এখন বাজে রাত 11:48। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার শোরুমে। বের হবো ময়মনসিংহের উদ্দেশ্যে। বাজার কমিটির পক্ষ থেকে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাস, এই বাসে করে আমরা সবাই মিলে যাব। এম লাগবে না, এল সাইজটা দেন। এটা কি সাইজ আছে? সো এটা হচ্ছে টি শার্ট। সারা রাত জার্নি করে খুব সকালে হচ্ছে আমরা ময়মনসিংহ পৌঁছাই আমাদের গন্তব্যস্থলে, এবং এখানে হচ্ছে আমাদের সকালের খাবার রান্না হচ্ছে। আমাদের সকালের নাস্তায় ছিল হচ্ছে খিচুড়ি। সো খাওয়া দাওয়া শেষ করেই আমরা বেশ কয়েকজন আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য বের হয়ে যাই, এবং আমরা যাচ্ছিলাম হচ্ছে অটোতে করে। রাস্তাগুলো বেশ চমৎকার ছিল।
আমি নিলাম হলো 300 আর নেওয়ায় 150।
এর লাগে সামনে নাই, এই দায়িত্ব নিয়ে করবেন দেখে ওই আপনার ইয়া নাই।
আমরা অটো ড্রাইভার দিতে চাইলো না।
দেখি লেক সিস্টেম নাকি? এটা হচ্ছে রাবার বাগান। তো উপরে উঠতেছি আমরা, মোটামুটি অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে। রাস্তা খুবই সরু এখানে, খুব সাবধানের সাথে চলতে হচ্ছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ সীমানার মধ্যে। ওইদিকে লাইট দেওয়া এবং সম্পূর্ণ এরিয়া জুড়ে এরকম কাঁটাতারে বেড়া দেওয়া। এগুলো হচ্ছে রাবার বাগান, এগুলো থেকে রাবার সংগ্রহ করা হয়। সেখানে দেখতে পাচ্ছেন এগুলা মাটির সরা বলতে পারে, আর রাবারগুলা জমে আর তারপর এগুলা নিয়ে প্রক্রিয়াকরণ করা হয়। আমার ঠিক সামনেই বাংলাদেশ সীমান্ত রয়েছে। আমি আপনাদেরকে জিরো পয়েন্টের সীমানা একটু দেখাচ্ছি। হচ্ছে জিরো পয়েন্টের সীমানা এবং সামনেই হচ্ছে ইন্ডিয়া বর্ডারের কাঁটাতারের নেট। এখন আসছি হচ্ছে রাবার যেখানে প্রসেসিং করা হয়। আমার ঠিক পিছনেই রাবারগুলো, এগুলো বিভিন্ন ফ্যাক্টরি এসে কিনে নেয় আর তারপর এগুলো প্রসেস করে বিভিন্ন পণ্য তৈরি করা হয়। পুরো এলাকাটা জুড়েই এইভাবে রাবার গুলো রোদে শুকানো হচ্ছে। এই মুহূর্তে আমি আছি ইন্ডিয়া থেকে আসা একটা পানির খালের সামনে। এখানে হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকে পানি আসে এবং আমার ঠিক পিছনে একটা রাবারের বেলুন দিয়ে ফুল পানিটাকে কন্ট্রোল করা হয়। তো আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে রাবারের বেলুনটা, আর এই খালটা হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকে আসছে। এই পানি সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে এবং এই পানিটাকে ফুল কন্ট্রোল করা হচ্ছে একটা বেলুন দিয়ে। এই বেলুনটা হচ্ছে হাওয়া দিয়ে ফুলানো হয় এবং প্রয়োজন অনুসারে হাওয়াটা কম বেশি করে পানির স্রোতটাকে কন্ট্রোল করা হয়। দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা ঝর্ণার মতো প্রবাহ সৃষ্টি হয়েছে এখানে। আমি হচ্ছে নিচে ঝর্ণার পানির দিকে আঁকাচ্ছি। তো ওই যে ওইটা হচ্ছে টিউব বা বেলুন বলতে পারেন। ওই টিউবটাই মূলত ওই পানির সম্পূর্ণ স্রোতটাকে কন্ট্রোল করে। এটা হচ্ছে গজলি লেক। লেকের উপরে ড্রাম এবং কাঠের সমন্বয়ে একটা ব্রিজের মতো বানানো হয়েছে, একদম এই পার থেকে একদম ওই পাশ পর্যন্ত। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এখনো আমাদের আরেকটি স্পট ঘোরা বাকি। খুব শীঘ্রই ওই স্থানের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আমরা 230টা সিঁড়ি বেয়ে পাহাড়ের উপর দিকে উঠছি।
এখানে হচ্ছে 230টা সিঁড়ি একদম নিচ পর্যন্ত।